একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল, তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই সমবেত হলো। কেবল একটি ছেলে ছাতা সহ এলো। এটাই বিশ্বাস। আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। এটাই ভরসা। প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই, কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারবো। তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি। এটাই আশা। কাজেই সৃষ্টিকর্তার ওপর বিশ্বাস, ভরসা এবং আশা রাখুন।